সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সবাইকে সুস্থ সুন্দর রেখেছেন। সবাইকে আরেকটিবার জয় যিশু। তো আজকের বাক্য দ্বিতীয় বিবরণ আঠাশ অধ্যায়। তো ঈশ্বরের আশীর্বাদ, যদি আমরা ঈশ্বরকে বিশ্বাস করে থাকি, যদি ঈশ্বরের দান দশমাংশ প্রার্থনা উপবাস বাক্য যদি আমরা ঠিকভাবে পালন করে থাকি, তো ঈশ্বর আমাদের কী কী আশীর্বাদ করবেন, তো এই বিষয় নিয়ে আমরা দেখব। আমি তোমাকে অদ্য যে সকল আজ্ঞা আদেশ করিতেছি, যত্নপূর্বক সেই সকল পালন করিবার জন্য যদি তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে মনোযোগ সহকারে কর্ণপাত করো, তবে তোমার ঈশ্বর সদাপ্রভু পৃথিবীস্থ সমস্ত জাতির উপরে তোমাকে উন্নত করিবেন। বলছে কি, সেই ঈশ্বরের আজ্ঞা, সেই প্রভু যিশুর কি বাক্য, প্রভু যিশুর সেই আজ্ঞাকে যদি আমরা যত্নপূর্বক পালন করি, তবে ঈশ্বরকে আমাদের সমস্ত কিছুতেই কি ঈশ্বর আশীর্বাদ করবেন। সেই আজ্ঞাকে যেন আমরা কি, ঈশ্বর যে আমাদের আজ্ঞা করেছেন সেটাকে যেন আমরা যত্ন সহকারে, কারণ আমরা নিজেদের শরীরের যত্ন করি, নিজেদের স্বামীর যত্ন করি, নিজেদের পরিবারের যত্ন করি, সন্তানের যত্ন করি, তো সেরকমই ঈশ্বরকেও যেন যত্ন করি। কারণ ঈশ্বরকেও যখন আমরা সেই যত্নপূর্বক ঈশ্বরের ঈশ্বরকেও ঈশ্বরের বাক্যকে যখন আমরা যত্নপূর্বক পালন করব, তখন ঈশ্বর আমাদের সব কিছুতেই আশীর্বাদ করবেন। সদাপ্রভুর রব, তো ঈশ্বর তো আমাদের সাথেও কথা বলতে চান। ঈশ্বর দেখছেন যে আমার সন্তান কখন আমার কাছে প্রার্থনা করে, কিন্তু আমরা কি করি, আমরা সমস্ত বিভিন্ন ধরনের কাজের মধ্যে দিয়ে ব্যস্ত হয়ে পড়ি এবং ঈশ্বরকে সময় দিইনি। কিন্তু ঈশ্বর বলছে যে তোমরা আমার রবে মনোযোগ সহকারে ধ্যান দাও, কারণ ঈশ্বরও আমাদের সাথে কথা বলতে চান। যদি আমরা ঈশ্বরের রবে মনোযোগ সহকারে কান দিই, তো ঈশ্বর আমাদের কি বলতে চাইছেন, ঈশ্বর আমাদের সঠিক পথ অনুসন্ধান করে দেবেন, আমরা সেই পথে চলতে পারবো। সেই যত্নপূর্বক আমাদের ঈশ্বরের বাক্যকে পালন করতে হবে। বলছে, আর তোমার ঈশ্বর সদাপ্রভুর রবে কর্ণপাত করিলে এই সকল আশীর্বাদ তোমার উপরে বর্তিবে ও তোমাকে আশ্রয় করিবে। তুমি নগরে আশীর্বাদযুক্ত হইবে, ক্ষেত্রে আশীর্বাদযুক্ত হইবে। বলে তুমি নগরে, তোমার গ্রামে তুমি আশীর্বাদযুক্ত হবে ও তোমার ক্ষেত্রে, সেই তোমার জমির ফলেতেও কি তুমি আশীর্বাদ পাবে। তোমার শরীরের ফল, তোমার ভূমির ফল, তোমার পশুর ফল, তোমার গরুদের বৎস, তোমার মেষীদের শাবক আশীর্বাদযুক্ত হইবে।
তোমার তোমার কি সেই পশু যদি থাকে, সেই পশুদের মধ্যেও কি ঈশ্বর সে আশীর্বাদ করবেন। বলে তোমার চুবড়ি তোমার ময়দার কাঠুয়া আশীর্বাদ যুক্ত হইবে। বলে তোমার সেই চুবড়ি এবং ময়দার কাঠুয়া, আমাদের কি সে সব কিছু জিনিসটা কি সেই ভরাপূর্ণ থাকবে, আমাদের সব কিছু জিনিসটা কি হবে, সেই ভর্তি থাকবে। কারণ ঈশ্বর যোগানকারী ঈশ্বর, তিনি সব কিছু জুগিয়ে দেবেন। বলছে ভিতরে আসিবার সময় তুমি আশীর্বাদ যুক্ত হইবে এবং বাইরে যাইবার সময় তুমি আশীর্বাদ যুক্ত হইবে। তোমার যে শত্রুগণ তোমার বিরুদ্ধে উঠে, তাহাদিগকে সদাপ্রভু তোমার সম্মুখে আঘাত করাইবেন। তাহারা এক পথ দিয়া তোমার বিরুদ্ধে আসিবে, কিন্তু সাত পথ দিয়া তোমার সম্মুখে হইতে পলায়ন করিবে। বলে কি তুমি সব কিছুতে আশীর্বাদ যুক্ত হবে। তোমার শত্রুরা যে বিরুদ্ধে ওঠে, তারাও কি যে পথ দিয়ে আসবে, সেই পথটা কি সেই সাতটা পথ দিয়ে সে কি পালিয়ে যাবে। সদাপ্রভু আজ্ঞা করিয়া তোমার গোলাঘর সম্বন্ধে তুমি যে কোনো কার্যে হস্তক্ষেপ করো, আশীর্বাদ তোমাকে সহচর করিবেন। তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে যে দেশ দিতেছেন, তথায় তোমাকে আশীর্বাদ করিবেন। তাহলে ঈশ্বরের বাক্য কি বলছে? ঈশ্বরেতে যদি আমরা সেই বাক্যকে যত্নপূর্বক পালন করি, তো ঈশ্বর আমাদের কি সব কিছুতে আশীর্বাদ করবেন। ঈশ্বর আমাদের সব কিছুতে, তিনি সব কিছু, আমরা যে কার্যে যে কোনো কাজে হাত লাগাবো, যে কোনো কাজে হস্তক্ষেপ করব, সেই কাজেতেও কি সেই ঈশ্বর আশীর্বাদ করবেন। তাহলে তো আমরা ঈশ্বর ঈশ্বরের বাক্যকে যত্নপূর্বক পালন করা উচিত। যদি আমরা ঈশ্বরের বাক্যকে যত্নপূর্বক পালন করতে পারি, তবে ঈশ্বর আমাদের সব কিছুতেই আশীর্বাদ করবেন। তো ঈশ্বরের বাক্য সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.